আমি আস্তে করে বললাম, বাবা, আমি একটা কথা বলবো, তুমি রাগ করো না। বাবা চোখ তুলে আমার দিকে তাকালো। আমি একটু থেমে নিয়ে বললাম, মায়ের মানসিক অবস্থা এখন ভালো নয়, তাই সে হয়তো বুঝছে না কিভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক চলে। তুমি হয়তো নিজের ভালোবাসা দিয়ে মাকে ঠিক করতে চাও, কিন্তু বাবা, এই সময় কেউ এমন কঠিন নিয়মে চলতে পারে না। মা মুখ তুলে তাকালো, চোখে বিস্ময়। বাবা কিছু বলল না, চুপচাপ শুনল। তুমি যা চাও সেটা হয়তো ভুল নয়। আমি আবার বললাম, কিন্তু সেটা বুঝিয়ে বলার দায়িত্ব তোমার। জোরে ভয় দেখিয়ে কখনোই কেউ ভালো শিখতে পারে না বাবা, বরং সে শুধু ভয় পায়, আর সেই ভয় থেকে আসে দূরত্ব, ভুল বোঝাবুঝি। আমি বলতে বলতে একটু থেমে গেলাম। বাবা হঠাৎ উঠে দাঁড়াল, জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর হঠাৎ বলল, তুই তো ছোট ছিলি সবসময়, কবে এত বড় হয়ে গেলি যে আমাকে উপদেশ দিচ্ছিস? তবে কণ্ঠে ছিল অভিমান, রায়, এক ধরনের মেনে নেওয়া। আমি এগিয়ে গিয়ে বাবার কাঁধে হাত রাখলাম। আমি
তুই ছোটই তাই বলছি, কারণ তুমি যে কষ্ট পাচ্ছ সেটা আমি সহ্য করতে পারছি না। বন্ধুরা, আজকের এই গল্পটি আরও স্পেশাল, না দেখলে খুব মিস করবেন। আর দয়া করে গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমার বয়স আঠারো হওয়ার পর থেকে বাসার পরিবেশ একেবারে বদলে গেল। আম্মুর কোনো কিছু মনে না হলেও আমার মনে একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। আমার মায়ের নাম এলিনা বেগম। আমার বয়স আঠারো হওয়ার আগ পর্যন্ত তিনি একদমই সুস্থ ছিলেন, কিন্তু গত এক বছর হল তার ভেতরে মানসিক সমস্যা দেখা দেয় এবং তারপর থেকেই তিনি কথাবার্তা খুবই কম বলেন। হাসিটাও যেন ভয়ে আটকে থাকে ঠোঁটের কোণে। আমি কিছুই বলিনি তখন, কিন্তু মনটা কেমন করে উঠেছিল। আম্মুরই অসুস্থতা আমার আর আব্বুর সামনে প্রকাশ্যে আসার তিন দিন পর আমি আমার ঘরে শুয়েছিলাম। হঠাৎ রাত একটার দিকে চাপা এক ধরনের আওয়াজ পেলাম, যেন কারোর কণ্ঠ, রুদ্ধ কান্না বা কিছু একটা ঠেকিয়ে রাখা হচ্ছে। আমি উঠেই বারান্দায় গেলাম। পাশের ঘরে আলো নিভানো, কিন্তু দরজার ফাঁক দিয়ে আলো এসে পড়ছিল। কানে আসছিল ফিসফিস করা শব্দ। ভাবলাম হয়তো আম্মু ঘুমের ভেতরে এমন করছে। নিজেকে বোঝালাম, কিন্তু প্রতিদিন প্রতি রাতে একই আওয়াজ। প্রতিদিন রাত একটা থেকে দুটার মাঝামাঝি সময় একটা চাপা শব্দ হতো, কখনো কান্নার মতো, চাপার আগে ভরা। চতুর্থ রাতে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আম্মুর মুখ আমার ঘরের দরজা খুলে সোজা বারান্দায় গেলাম। অন্ধকারে দাঁড়িয়ে তা চোখ রেখে দিলাম আমি ঘরের দরজার ফাঁকে। তুমি এতটাই বোকা মানুষটা একটু খোলা ছিল। তুমি আমার স্ত্রী। ওরা হয়তো জানে না তুমি আমার স্ত্রী। ওরা হয়তো জানে না যে তুমি আমার স্ত্রী। ওরা হয়তো জানে না যে তুমি আমার স্ত্রী। ওরা হয়তো জানে না যে তুমি আমার স্ত্রী। ওরা তো কেউ বুঝতেই পারো না যে তুমি আমার স্ত্রী।
ওরা সবাই কি ভাবছে আমি জানি। অন্য কথা বললে তুমি তো আমাকে ভাই বলবে না, না? এইসব করে সংসার করে? ভেতরের দৃশ্য দেখে আমি স্তুমুই। আমার মাটি বুঝে পানি মানে আপনি? আম্মু গলা নিচু করে ফেলল। আব্বু কড়া গলায় বলল, তুমি আমাকে ভাই ডাকো কেন? এভাবে কেউ স্বামীকে ডাকে? আম্মুর মুখ আরও ফ্যাকাশে হয়ে গেল। তখন আব্বু দেওয়ালে জোরে ঘুষি মারল। আমি চমকে উঠলাম। এখনও যদি শিখে না ফেলো তাহলে আমাকে বদলাতে হবে। আম্মুর রক্তহীন হয়ে গেল।
এই শব্দগুলো ঠিক সেইভাবে বলা হচ্ছিল যে কোনো অশ্রাব্য কিছু শুরু হতে পারে যে কোনো সময়। আমি জানতাম না কি করব, ভেতরে ঢুকে পড়ি নাকি ভিডিও করি প্রমাণের জন্য, কি করব ভাবছিলাম। কিন্তু তখন একটা দৃশ্য দেখলাম যা আমাকে আরও বিভ্রান্ত করে দিল। আম্মু আচমকা উঠে গিয়ে আব্বুর পা জড়িয়ে ধরল। খুব নিচু স্বরে কিছু বলছিল, আমাকে ক্ষমা করে দাও। তবে দেখে মনে হচ্ছিল ভয়, অনুনয় আর অসহায়ত্বের এক অদ্ভুত মিশ্রণ। আব্বু ওনাকে তুলে দাঁড় করালো। মুহূর্তেই গলা নরম করে বলল, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু তুমি আমাকে বাধ্য করো রেগে যেতে। আমি যেন এক সেকেন্ডে আরেকটা মানুষকে দেখতে পেলাম। এই সেই আব্বু যে সারা জীবন আমার রোল মডেল ছিল, এত ভালোবাসার কথা বলেই এখন এমন আচরণ। আম্মু কিছু না বলে মাথা নিচু করে রইল। সে হয়তো অভ্যস্ত হয়ে যাচ্ছে অথবা হার মানছে। আমি জানি না ঠিক কি হচ্ছিল ও ঘরে, তবে এখন আমি সম্পূর্ণ নিশ্চিত ওনাদের সম্পর্ক এখন আর স্বাভাবিক নয়। আমি জানতাম সেই রাতে আমি কি দেখেছি, একটা ভালোবাসার নামের মোড়কে কি চলছিল নির্যাতন, নাকি সেটা ছিল আব্বুর নিজের ভেতরের ভাঙনের বহিঃপ্রকাশ। পরদিন সকালে মুখে কিছু বলিনি কারো সঙ্গে। আব্বু জিজ্ঞেস করলেন, রাতে ঘুম হয়েছিল? আমি শুধু মাথা নাড়লাম। আম্মুর চোখে ঘুমহীনতা স্পষ্ট, চোখের নিচে হালকা ফোলাভাব, চুল এলোমেলো, কণ্ঠ নিচু। মা, নাস্তা খাবি? ওনার কণ্ঠে কোনো অভিযোগ নেই, নেই কোনো আকুলতা, যেন সে নিজের অবস্থান মেনেই নিয়েছে। আমি জানতাম একটা শব্দ বললেই হয়তো কিছু বদলাবে। নানা নানির কাছে বিষয়টা তুললে আব্বুর অবস্থা কঠিন হয়ে যাবে, কিন্তু আমি পারলাম না। আমি কাউকে কিছু বললাম না, কারণ আমি জানতাম আম্মু কেমন। সংসারের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে, নিজের শখ, নিজের সময় সব বিসর্জন দিয়ে কেবল আমাদের ভালো রাখার জন্য লড়েছে। আজ যদি তার বিরুদ্ধে মুখ খুলি, তাহলে কি সেটা বিস্ময়ঘাতকতা হবে না? আমি নিজের মনে হাজারটা প্রশ্ন ভেসে যাচ্ছিলাম। এক দুপুরে রান্নাঘরে আমি একা বসেছিলাম। আম্মু আস্তে করে পাশে বসল। মা, আমি চমকে তাকালাম। তুই কিছু দেখেছিস? আমার মুখ শুকিয়ে গেল। কি দেখব বল? আম্মুর নিচু গলায় বলল, আমি জানি না কি করব। আমি চেষ্টা করি, কিন্তু তোর বাবা খুব রেগে যায়। কিন্তু আমি জানি উনি খারাপ না, উনি শুধু চায় আমি যেন তার মতো হই। এই কথা শুনে আমি আর চুপ থাকতে পারলাম না। কি?
মানে তার মতো হো? তুমি কি ভয় পাও ওকে? আম্মু আমার চোখে চোখ রেখে বলল, ভয় পাই, আবার পাই না, আবার পাই। উনি রেগে গেলে খুব খারাপ লাগলেও পরে আবার মাফ চান। আমার ভিতরটাকে জানি আম্মু ভালো ভুল আব্বু না। আমার আব্বু যে এখন একটা অদ্ভুত মানুষ হয়ে উঠছে, আমি সেটা স্বীকার করতেও ভয় পাচ্ছিলাম। কিন্তু এটাও ঠিক, তার এই রূপটা আমি সহ্য করতে পারছিলাম না, কারণ আমি তাকে জানতাম ভিন্ন একজন মানুষ হিসেবে। সেদিন রাতে প্রথমবার আব্বুর ঘরে ঘরের দরজার ফাঁকে নয়, আমি নিজেই গেলাম ওর ঘরের সামনে দাঁড়িয়ে। ভেতর থেকে আসা তীব্র গলা, তুমি শিখবে না? আমি কিভাবে বোঝাই? আমি কাপা হাতে দরজায় টোকা দিলাম। দরজাটা ধীরে খুলে গেল। আব্বু চোখ বড় করে তাকিয়ে থাকল। তুই এখানে? আমি তাকালাম ওনার চোখে, সেখানে রাগ নয়, একরাশ লজ্জা। আমি আস্তে করে বললাম, আব্বু, তুমি ঠিক আছো? আব্বু ওনার মুখটা নরম হয়ে গেল। হঠাৎ করে এসে বসে পড়ল খাটের কোণে। কপালে হাত দিয়ে বলল, আমি জানি না আমি কেমন হয়ে যাচ্ছি। ঘরটা তখন এক অদ্ভুত নীরবতায় ডুবেছিল। আমি, আব্বু আর আম্মু তিনজনেই একটা ছোট ঘরে বসে আছি, অথচ যেন দিনটা আলাদা দুনিয়ায়। আব্বু মাথা নিচু করে বসেছিল, আম্মু চুপচাপ চোখ নিচু। আমিও জানতাম এখন কিছু না বললে হয়তো আর কোনো দিন বলা যাবে না। আমি আস্তে করে বললাম, আব্বু, আমি একটা কথা বলবো, তুমি রাগ করো না। ভাইয়া চোখ তুলে আমার দিকে তাকালো। আমি একটু থেমে নিয়ে বললাম, আম্মু তো এখন অসুস্থ, তাই তিনি যদি আপনাকে খুশি করতে চান, তারপরও তিনি তা করতে পারছেন না। এই সময় কেউ এমন কঠিন নিয়মে চলতে পারে না। আম্মু মুখ তুলে তাকালো, চোখে বিস্ময়। আব্বু কিছু বলল না, চুপচাপ শুনল। তুমি যা চাও সেটা হয়তো ভুল নয়, আমি আবার বললাম, কিন্তু সেটা বুঝিয়ে বলার দায়িত্ব তোমার। জোরে ভয় দেখিয়ে কখনোই কেউ ভালো শিখতে পারে না ভাইয়া, বরং সে শুধু ভয় পায়, আর সেই ভয় থেকে আসে দূরত্ব, ভুল বোঝাবুঝি। আমি বলতে বলতে একটু থেমে গেলাম। আব্বু হঠাৎ উঠে দাঁড়ালো, জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর হঠাৎ বলল, তুই তো ছোট ছিলি সবসময়, কবে এত বড় হয়ে গেলি যে আমাকে উপদেশ দিচ্ছিস? তবে কণ্ঠে ছিল অভিমান নয়, এক ধরনের মেনে নেওয়া। আমি এগিয়ে গিয়ে আব্বুর কাঁধে হাত রাখলাম। আমি তো ছোটই, তাই বলছি, কারণ তুমি যে কষ্ট পাচ্ছ সেটা আমিও সহ্য করতে পারছি না। আব্বু ধীরে ধীরে আমার দিকে ফিরে তাকালো, চেহারা এক গভীর ক্লান্তি নিয়ে বলল, আমি শুধু চাইছিলাম কেউ আমাকে বুঝুক। আমি যা চাই সেটা খারাপ নয়, আমি চাই একজন সঙ্গী যে আমার প্রয়োজন অনুভব করবে। সেই মুহূর্তে আমি আর আম্মুর চোখের দিকে তাকাতে পারলাম না, কারণ আমি জানতাম আম্মু এসব এখন বুঝবেন না। আর এই ফাঁকে অজান্তেই আমি নিজেই আব্বুর মনের কথা বুঝে ফেলেছি, এমনকি কিছু অনুভবও। আমরা তিনজন এক ঘরে, অথচ তিনটা ভিন্ন অনুভূতির লোক। আম্মু ভয়ে ঢাকা, আব্বু একাকিত্ব কাপা, আর আমি এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে নিজের অবস্থান খুঁজে ফিরছি। রাত তখন অনেকটা গড়িয়ে গেছে। আব্বুর ঘরে আলো নেভানোর আগ পর্যন্ত আমি পাশে ছিলাম, গল্প করেছি, পুরনো কথা মনে করিয়ে দিয়েছি। কিন্তু কিছু মুহূর্তে আব্বুর মুখে একটু শান্তির ছাপ ছিল। আম্মুও চুপচাপ আমাদের কথা শুনছিল, কখনো চোখে একটুকরো ঈর্ষা, কখনো স্বস্তি।
তবে আমি বুঝছিলাম যেন ওদের দুজনের মাঝখানে এসে দাঁড়িয়েছি না চাইতেই। রাত সাড়ে আটটার দিকে আমি উঠে বললাম, আমি চলি আব্বু, অনেক রাত হয়ে গেছে। আব্বু আস্তে করে মাথা নেড়েছে, ঠিক আছে, ঘুমাও ভালো করে। ভেতরে কোথাও ওনার কণ্ঠে ছিল না মামনি বলার সেই চেনা উষ্ণতা। আমি ঘরে ফিরে এলাম, দরজা বন্ধ করেই আয়নার সামনে দাঁড়ালাম। হঠাৎ নিজেকে অপরিচিত লাগল। আমি কি এখনও সেই আমি, নাকি আব্বুর দুঃখ বুঝতে গিয়ে নিজের ভেতরেও কিছু হারিয়ে ফেলেছি? শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছিল না। কান খাড়া করেই রেখেছিলাম, ভাবলাম আবার সেই রাতের মতো কোনো অদ্ভুত শব্দ শুনব কিনা। কিন্তু আজ আজ যেন সব নীরব। আকাশে হালকা চাঁদ উঠেছে, জানালার ফাঁক দিয়ে তার আলো ঘরে ঢুকছে। ঠিক তখনই ফোনে একটা মেসেজ এলো আব্বুর নাম্বার থেকে, আজ তুই ছিলি বলেই আমি শান্ত থাকতে পারলাম, তুই পাশে থাকিস তাহলে আমি বদলাতে পারব। মেসেজটা পড়ে হাত কাঁপতে লাগলো আব্বু। আমি উত্তর দিলাম না, শুধু ফোনটা চেপে ধরে ভাবতে লাগলাম, আমার উপস্থিতি কি ওর মধ্যে বদলের আশ্বাস, নাকি আরও গভীর কোনো টান তৈরি হচ্ছে? ঘরের নিস্তব্ধতা তখন আরও ভারী হয়ে উঠছিল। আমি জানতাম কাল সকাল থেকেই সবকিছু আর আগের মতো থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটির পরবর্তী পার্ট পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল।